Welcome to my channel T Game Zone. আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি একটা শেয়ার করব হ্যামস্টার কমব্যাটের নতুন আপডেট। চলুন আপডেটটি দেখে আসি। তো আমরা সর্ব তো আমরা সর্বপ্রথম চলে যাচ্ছি আমাদের টেলিগ্রাম গ্রুপে। তো আমার টেলিগ্রাম যেটা hamster official site, I mean group, সেইটা প্রথমে প্রবেশ করছি। তো এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে এইটি হচ্ছে তাদের অফিসিয়াল গ্রুপ, এইটি হ্যামস্টার কমব্যাট। প্রথমে এটাতে ঢুকে গেলাম। এরপর এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তারা একটি অ্যানাউন্সমেন্ট দিয়েছে, অ্যানাউন্সমেন্টটি আপনারা ভালো করে পড়ে নেবেন। তো তারা এখানে বলছে তাদের একটি নতুন আপডেট, এই যে এইখানে টেলিগ্রাম না নিউ হ্যামস্টার কমব্যাট আপডেট। এই আপনারা যদি এই আপডেটটি যদি চান নিতে, তাহলে আপনাদের এক লাখ কয়েন তারা ফ্রিতে দিয়ে দিবে। তো এটা বলছে যে আমি নেওয়া আছে আমার, আমি এক লাখ পেয়েছি। আর আরেকটা আপডেট এসছে, চলুন আপনাদের সেটিও দেখিয়ে নিয়ে আসি। প্রথমে আমার হ্যামস্টার হ্যামস্টার আইডিটা ঢুকছি, একটু লোডিং নিচ্ছে, নেট প্রবলেম, আপনারা একটু ওয়েট করুন। তো এই যে এইখানে ঢুকিয়ে দিয়েছে। তো এইখানে একটা আপডেট এসছে, এই যে আপনারা আপডেটটি দেখাচ্ছি। তো এই যে দেখুন, daily caper daily caper daily caper এই আপডেটটি আপনি যদি কমপ্লিট করতে পারেন, তাহলে আপনার সাথে সাথে তারা ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে দিয়ে দিবে। তো এটি আমার আজ কমপ্লিট করা হয়ে গেছে, কে দেখতে পাচ্ছেন রাইট বাটন উঠেছে। তো এটি কমপ্লিট করার জন্য, মানে এই এই আপডেটটা আনার জন্য আপনার সিম্পলি এই যে আর্ন আর্ন পার ট্যাপ এইখানে লেখা নাই, এটার উপরে আপনার সিম্পলি সিম্পলি ট্যাপ করবেন দুই তিনবার। ট্যাপ করার পর আপনার এই অপশানটা চলে আসবে, এই অপশানটা চলে আসবে। তো এই অপশানটি আসার পর এখানে আপনাদের একটা ক্যাপচার দিতে হবে। তো আর চলুন আপনার ক্যাপচারটা দেখিয়ে নিয়ে আসি। আমি আমার গ্যালারিতে ঢুকে যে এটি হচ্ছে তাদের মানে ফটো। তো এইখানে আপনাদের মূলত যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখুন এ এ তারপর ডট অ্যান্ড ড্যাট ড্যাশ, আর যদি টিপেন তাহলে হয়ে যাবে এই। তো আজকের আজকের ক্যাপচার ক্যাপারটি মূলত ছিল বিটিসি। আমি বিটিসি দিয়ে নিয়ে নিয়েছি, আপনার সুবিধায় এখানে দেখিয়ে দিলাম এবং আমাদের পাশের স্ক্রিনে আমি সেটাকে রেখে দেবো। তো আমরা এখন যাচ্ছি টেলিগ্রামে। তো যাওয়ার পর এই যে এখানে আপনারা দেখুন, ওয়েট, আবার বের করিয়ে দিয়েছে।
ও এই যে এটা নতুন আপডেট এসছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এইখানে মূলত এই যে দুবার ট্যাপ করলাম, তারপর এখানে উঠবে। তো এখন আপনাদের আজকে আমার ক্যাপচারটা ছিল বিটিসি। এই যে এখানে দেখুন B B dash dot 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 T dash C dot, এই দেখুন আপনার যে স্পেস কেমন করে দিবেন, সে ধর ট্যাপ করে রাখে আবার ছেড়ে দেবেন, মানে এইখানে একটু চাপ দিয়ে ধরে রাখবেন ছেড়ে দেবেন, ড্যাশ, তারপরে dot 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 যত নেবেন। এভাবে আপনাদের ক্যাপচারগুলো পূরণ করতে হবে। তো এই ক্যাপচারগুলো পূরণ হয়ে গেলে এইখানে আপনার ক্লেম অপশান আসবে, এই অপশানটিতে আপনার ক্লিক করলেই আপনারা পেয়ে যাবেন ওয়ান মিলিয়ন কয়েন। এটা আপনি প্রতিদিন করতে পারেন। তাছাড়া এখানে আছে আপনার ডেইলি কম্বো। তো ডেইলি কম্বো আমার একটি রেফার লাগবে। তো আপনারা সর্বপ্রথম চলে যাবেন এই যে মাইনিং অপশানে। তো মাইন অপশানে যাওয়ার পর আজকে ডেইলি কম্বোটি হচ্ছে আপনারা দেখায়, সর্বপ্রথম আপনারা যাবেন স্পেশালি এই যে এই অপশানটিতে। এই অপশানটিতে যাওয়ার পর এইখানে নিউ কার্ডে যাবেন। নিউ কার্ডে যাওয়ার পর এই যে এইটা ওয়ান নাম্বার, এই যে এইটা আপনার দেখাই, এইটা এইটা একটি হচ্ছে এইটা, এবং দুই নম্বরটি হচ্ছে এই যে এইটা Tron to U S D T, Tron on U S D T. তো আমার এই যে এইটা এইটা দুঃখের বিষয় হচ্ছে এখানে রেফার লাগবে তিনটা। আপনার যদি ইনভাইট মানে আপনার তিনটে রেফার থাকে তাহলে এটি আনলক হবে। তো আমার যেহেতু তিনটা রেফার নাই তো আমি এটা করতে পারছি না। এবং চার নম্বর হচ্ছে না তিন নম্বর হচ্ছে আপনার দেখাই, এইখানে আসার পর এই যে হচ্ছে এটা আপনার এই যে রিয়ান টিমসে আসার পর এই সিকিউরিটি ডিওন না কী লেখা আছে এইটা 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 হচ্ছে। তো মূলত এই ছিল আজকে আমাদের হামস্টার কমব্যাট আপডেট। তো আপনারা যারা নতুন তারা তাদের বলছি আমার ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে লিঙ্কটি দেওয়া থাকবে। তো আপনারা সেখান থেকে একটি অ্যাকাউন্ট সুন্দরভাবে ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট খোলা ভেরি ইজি। তো আপনার লিঙ্কে যাওয়ার পর কিন্তু আপনার একটা টেলিগ্রাম আইডি থাকা লাগবে। আইডি না থাকলে আপনার কোনো মতেই অ্যাকাউন্ট খুলতে পারবেন না। তো এইখানে এইভাবে ট্যাপ ট্যাপ করে আপনার মূলত কাজ। আপনারা তো এটা করতে, আর যারা আগে থেকে কাজ করেন তারা তো জানেন, আর যারা বিগিনার নতুন তাদের জন্য আমি বলছি এভাবে আপনারা কাজ করবেন। আর এই যে আর্নে যাবেন, আর্নে যাওয়ার পর ডেইলি রিওয়ার্ড, এখানে তো আপনারা প্রতিদিন রিওয়ার্ড পাবেন। আর এই যে এইটা হচ্ছে নতুন আপডেট আসছে, আমি আপনি বলছিলাম এই যে এইটা এইটা আর আগে যেটা ছিল এই যে এটা ছিল ইউটিউব, এটা আমরা শুরু দিয়ে করেছিলাম, এটা আপডেট এসছে। হ্যাঁ, তো আমি এখানে যাওয়ার পর এই যে দেখেন এক লাখ কয়েনের মধ্যে পেয়ে গেছি ফ্রিতে। তো এখন এই ছিল আজকের মতো ভিডিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক করে দেবেন এবং এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার মতামতটি জানিয়ে দেবেন। আর যারা বিগিনার নতুন তাদের জন্য আমি বলে দিচ্ছি, তারা ডেসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে লিঙ্কটি দেওয়া থাকবে, ওই লিঙ্কে ঢুকে আপনারা একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। আর যদি না পারেন তাহলে ইউটিউবে ভিডিও দেখে অ্যাকাউন্টটি তৈরি করে নেবেন। আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওকে। আর যদি কেউ চান যে আমি ভিডিও দিই, তাহলে আমাকে একটা শুধু কমেন্ট করে দেবেন যে ভাইয়া আমাকে একটা ভিডিও বানানো তৈরি করে খোলার উপর, তো আমি তখন তৈরি করবো। ধন্যবাদ।